কেন জবা ফুল তুমি জানো না আমি দুই সিটির দুই সিটির করছিলাম, মানে দুই সিটির করছিলাম মানে বুঝতে পারলাম না, এটা এটা বুঝতে পারলাম না। ফরাজি ঠিক করে লেখো। বলো বাসির কেসে হো, বাসির বলো কোথা থেকে বলছো তুমি, বাসির কাহা সে হো বলো। মেরে জিন্দগি কা এক সাহারা হো। হ্যাঁ বুঝেছি। কেন দাঁড়াও গানটা করছি। মেরেছে লাথিলে, এই গানটা চলছে এখন ভোটের জন্য। আচ্ছা আচ্ছা। I am supporting sister, good evening sister. Thank you Basi, thank you. Where are you from, where you from, when why where are you from? I am from Kolkata Basir, I am from Kolkata. দাঁড়া ইয়ের গানটা করে নিই আগে, কি জানো। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना। কোথায় আছো, কি করতে? এখনই চলে আসবা তো? मगर जी नहीं सकते तुम्हारे बिना। এই গানটা তো। तुम्हें क्या बताओ कि तुम मेरे क्या हो, मेरी जिंदगी का तुम ही आसरा हो। মেরেছে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাদুরে দেখলি কেমন তুমি খেল, ও চাদুরে দেখলি কেমন তুমি খেল, খেলা হবে। হুম, पहली नजर में, पहली नजर में बनी है तू मेरी सब, पहली नजर में बनी है तू मेरी सपनों की रानी, याद रहेंगी ये दुनिया अपनी वफा की कहानी। তাই তো ভাই? প্লিজ বাতাও। You are beautiful sister. Thank you Basir, thank you. আমি কাজে আছি দিদিয়া। হুম ভাইয়া, আমি দেখেছি তো। Best Bangali Kolkata, very good, thank you very much, thank you Basir. আরে অ্যাক্সিডেন্ট করে করছিলাম, মজার ছলে দুই সিক্সটিন বলতাম, বললাম। ও আচ্ছা আচ্ছা, ডাব্বি দেখুন, দেখে নিও। হ্যাঁ জানি তো ভাইয়া। বাবা এটা বলে I am from Tamil Nadu, working from কি সৌদি আরবিয়া। अच्छा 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 Basir, thank you thank you Saudi अरब से देखने के लिए मेरे को। You are beautiful super sister song, thank you Basir. Ayesha কান্দে কেন গো? আরে অনেক অনেক হিস্ট্রি আছে গো। রবিদা কিস কিস কিস। আরে সাফিদা অনেক অনেক ভালোবাসা। হুম super sister, thank you. পূর্বিদি জবা বলে ভালো, পূর্বিদি পূর্বিদি তোমাকে ভালোবাসা ভালোবাসা। আশা বলছে হুম thanks sister. বাবাইদা কাজ করো, ব্লু দাও। হুম দেখলে কেমন তুমি খেল ও চাদুরে। জবা ফুল, আয়েশার কান্না থামা। আয়েশা থেমে যা। দেখতে পাচ্ছো? হুম দেখতে পাচ্ছি তো। You are sari colours very nice. ये साड़ी नहीं है, सूट है, सूट है बसीर, सूट है। Please your sweet name. Thank you thank you Basir. Super sister song, thank you Basir. Please Hindi में बात करो, हमको मालूम है। अच्छा ठीक है बसीर, बोलो बोलो बसीर, घर में कौन कौन है बोलो। মিষ্টু এসে, মিষ্টু শোনা অনেক অনেক ভালোবাসা। বল কি।